মাত্র এক মাসও বাকি নেই। তো আমাদের SLST Bangla mock test আমরা এবার পুনরায় সুন্দরভাবে খুব বেশি পরিমাণে প্র্যাকটিস করব। এই মক টেস্ট প্র্যাকটিসের উদ্দেশ্য আমরা সবাই জানি, যাতে আমরা নিজেরা নিজেদের কাছে অতিরিক্ত দক্ষ হতে পারি এবং নিজেরা অনেক বেশি কনফিডেন্ট হতে পারি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের প্রথম মক টেস্ট শুরু করি। আমি কিন্তু আমার মক টেস্ট 50/50-ই রেখেছি। জানি 60 নম্বরের পরীক্ষা, কিন্তু 50 নম্বরের মক টেস্ট আনাটা বেশি সুবিধার হচ্ছে আমার কাছে। তো তোমরা প্র্যাকটিস করো, প্র্যাকটিসটাই হচ্ছে মেন, সে 50-এরই হোক বা 100-এরই হোক। তো চলো প্রথম প্রশ্ন দেখে নিই। প্রথম প্রশ্ন, ঋণং কৃত্বা গল্পে লেখকের বাড়ি ভাড়া বাবদ বাকি ছিল মাত্র 75 টাকা, মাত্র 85 টাকা, না মাত্র 90 টাকা, না মাত্র 500 টাকা? কি হবে উত্তর তোমরা একটু বলে দাও। উত্তর হবে মাত্র 500 টাকা, তাই তো? 2 নম্বর, চর্যাপদের শেষ পদটি যে রাগে রচিত? বঙ্গাল, রামক্রী, অরু, গবরা। উত্তর হবে রামক্রী। আচ্ছা, 3 নম্বর, রিমেম্বারন যন্ত্রটা প্রফেসর শঙ্কুর কত বছর বয়সের স্মৃতি মনে করিয়ে দিয়েছিল? উত্তর হবে 1 বছর 3 মাস, 2 বছর 3 মাস, 1 বছর 5 মাস আর 4 বছর 6 মাস। 1 বছর 3 মাস। 4 নম্বর, মুকুন্দরাম চক্রবর্তী কোন গ্রাম্য পেশায় নিযুক্ত ছিলেন? কবিরাজ, মাস্টার, কৃষক না চর্মকার? উত্তর হবে কৃষক। তিনি কিন্তু চাষাবাদ করতেন। তারপরে তো আমরা জানি উনি সাহিত্য জীবনে অংশগ্রহণ করেছিলেন রাজার পৃষ্ঠপোষকে এবং শিক্ষকতাও করেছিলেন, কিন্তু তিনি কৃষকও ছিলেন। আর মাস্টারটা ছিলেন পেশায়, এটাও বলতে পারি, কারণ এই ধরনের কোয়েশ্চেন এলে কিন্তু ওই যে যেমন দেওয়া হয় না চারেতে 4 মার্কস, এই টাইপের কিছু কোয়েশ্চেন থাকবে ভুল, কিছু কোয়েশ্চেন থাকবে, তাই আমি সব রকমভাবেই দিয়েছি, তোমাদের কিন্তু বুঝতে হবে। আচ্ছা, তারপরে 5-এর কোয়েশ্চেন, কেবল আশার আশা ভবে আশা আশা মাত্র হলো, যেমন চিত্রের পদ্মেতে পড়ে ভ্রমর ভুলে রল, পদটির রচয়িতা কে? কমলাকান্ত, হরু ঠাকুর, রামপ্রসাদ না নিধুবাবু? উত্তর আমরা সবাই জানি রামপ্রসাদ। বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি কে বলেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুকুমার সেন, মাইকেল মধুসূদন দত্ত না রবীন্দ্রনাথ ঠাকুর? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর।
কবিরের দোহাগুলি যে ভাষায় রচিত? বাংলা, হিন্দি, সংস্কৃত না উর্দু? বলো দেখি কি হবে উত্তর। উত্তর হবে উর্দু। অন্নদামঙ্গল কাব্যকে যিনি নতুন মঙ্গল কাব্য বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, ভারতচন্দ্র রায় না রামেন্দ্র সুন্দর ত্রিবেদী? উত্তর ভারতচন্দ্র রায়। গৃহদাহ উপন্যাসের প্রকাশকাল 1918 খ্রিস্টাব্দ, 1920 খ্রিস্টাব্দ, 1924 খ্রিস্টাব্দ না 1928 খ্রিস্টাব্দ? 1920 খ্রিস্টাব্দ। 10, সমাস শব্দটির ব্যুৎপত্তি হল কি? সম অযুক্ত অ, সমযুক্ত আস, সমাযুক্ত স না সমযুক্ত অযুক্ত সানচ? উত্তর সমযুক্ত অযুক্ত অ। 11 নম্বর, এটা পেন্টিং মিস্টেক হয়ে গেছে একটু, 111 হয়ে গেছে। আচ্ছা, উঠছে মাছি ভনভনিয়ে চিহ্নিত পদটি কি জাতীয় ক্রিয়া? মৌলিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, সকর্মক ক্রিয়া না ধন্যাত্মক ক্রিয়া? ভনভনিয়ে, তাহলে আমরা এটা সহজেই বুঝতে পারছি এটা ধন্যাত্মক ক্রিয়া। ভন ভন শব্দ দুটো রয়েছে। আইয়াপ্পা পানিকারের ডেজ অ্যান্ড নাইটস বাংলায় অনুবাদ করেন শঙ্খ ঘোষ, উৎপল কুমার বসু, অরুণ মিত্র না মঞ্জুশ্রী রায়? উত্তর উৎপল কুমার বসু। আচ্ছা, এটা একটু বড় কোয়েশ্চেন আছে, দেখো। বিদ্যাসাগর বাংলা গদ্যভাষার উচ্ছৃঙ্খল জনতাকে সুবিভক্ত, সুবিন্যস্ত, সুপরিচ্ছন্ন এবং সুসংযত করিয়া তাহাকে সহজ গতি এবং কার্যকুশলতা দান করিয়াছেন। কার এই মন্তব্য? প্রমথ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় না সুকুমার সেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। 14, মাগো তারা ও শঙ্করী কোন অবিচারে আমার উপর করলে দুঃখের ডিক্রি জারি? রামপ্রসাদ সেনের এই পদটি শাক্ত পদাবলীর কোন পর্যায়ভুক্ত?
আমরা সবাই জানি এটা ভক্তের আকুতি। গোদান উপন্যাসটি বাংলায় অনুবাদ করেছেন কে? আমরা জানি গোদান কার লেখা? প্রেমচন্দ্রের লেখা। তো এটাকে বাংলায় কে অনুবাদ করেছেন? রঞ্জিত সিংহ, অরুণ সোম, চিন্ময় গুহ না রত্না সাহা? উত্তর রঞ্জিত সিংহ। প্রেমেন্দ্র মিত্র রচিত উপন্যাসগুলি হল আগামীকাল, কুয়াশা, মিছিল, সবগুলো। উত্তর সবগুলোই কিন্তু প্রেমেন্দ্র মিত্রের লেখা। ইলিয়াস গল্পের অনুবাদক কে? এটা খুব সহজ একটা কোয়েশ্চেন, বলো দেখি। মনীন্দ্র দত্ত, নবারুণ ভট্টাচার্য, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় না শেখর বসু? মনীন্দ্র দত্ত। লিও টলস্টয় ছিলেন জার্মান সাহিত্যিক, রুশ সাহিত্যিক, ইংরেজ সাহিত্যিক না জাপান? একটা জাপান হতো, জাপান সাহিত্যিক হবে, জার্মান সাহিত্যিক, জার্মান সাহিত্যিক। আচ্ছা, 19, তথাগত পুরী বেড়াতে গিয়েছিল মাধ্যমিক দিয়ে, উচ্চ মাধ্যমিক দিয়ে, এফএ পরীক্ষা দিয়ে না বিএ পাশ করে? উত্তর খুব সহজ, মাধ্যমিক দিয়ে। ফটিককে বাড়ি যাওয়ার জন্য ডাকতে এসেছিল কে? মামার ছেলে, বাঘা বাগদি, পাড়ার ছেলেরা না মাখনলাল? উত্তর বাঘা বাগদি। আচ্ছা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভ্রান্তিবিলাস লেখেন শেক্সপিয়ারের যে নাটকের অনুসরণে? As You Like It, The Tempest, The Comedy of Errors না Macbeth? The Comedy of Errors. Tolstoy গ্রন্থটির রচয়িতা হলেন অন্নদাশঙ্কর রায়, বিষ্ণুদেব, বুদ্ধদেব বসু না তপোধীর ভট্টাচার্য? আচ্ছা, এরপরে যেটা পেন্টিং মিস্টেক হয়ে গেছে ওটা দেখার দরকার নেই। তপোধীর ভট্টাচার্য। তাহলে 22-এর কোন অ্যান্সারটা হবে? উত্তর হবে Annadashankar Roy. 23, to be or not to be, that is the question, শেক্সপিয়ারের কোন নাটকের সংলাপ এটি? জুলিয়াস সিজার, ম্যাকবেথ, হ্যামলেট না মার্চেন্ট অফ ভেনিস? তোর খুব বিখ্যাত হ্যামলেট।
24, Girishchandra Ghosh শেক্সপিয়ারের কোন নাটক অনুবাদ করেন? ওথেলো, ম্যাকবেথ, হ্যামলেট না মার্চেন্ট অফ ভেনিস? আচ্ছা, এই যে সবুজ রঙের লেখাগুলো চলে এসছে, এগুলো একটু টাইপিং মিস্টেকের জন্য হয়েছে, ওগুলো দেখার দরকার নেই, শুধু ব্ল্যাক কালিগুলোই দেখবে। 24-এর তাহলে কোন অ্যান্সারটা হবে? অবশ্যই ম্যাকবেথ। প্রবাসী পত্রিকায় অন্নদাশঙ্কর রায় তলস্তয়ের কোন গল্পটি বাংলায় অনুবাদ করেন? 1, Even the Fool, the Three Questions, Masters and Man না the Three Hermits? The Three Questions সঠিক অ্যান্সার। বঙ্কিমচন্দ্রের বিখ্যাত বাবু প্রবন্ধটি যে গ্রন্থের অন্তর্ভুক্ত? লোকরহস্য, বিজ্ঞান রহস্য, বিবিধ প্রবন্ধ না সাম্য? অবশ্যই উত্তর হবে লোকরহস্য। সাহিত্যের চাবুক প্রবন্ধটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, প্রমথ চৌধুরী না কালপেঁচা? প্রমথ চৌধুরী। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের আত্মজীবনীটির নাম জীবনকথা, আত্মকথা, আত্মপরিচয় না স্মৃতিকথা? উত্তর জীবনকথা। বীরবলের হালখাতা গ্রন্থটি, আচ্ছা এটা প্রমথ হবে, পয়রাফলা ম তয়কা হয়ে গেছে, এটা পয়রাফলা ম থ হবে। প্রমথ চৌধুরী যাকে উৎসর্গ করেছেন তিনি হলেন ইন্দিরা দেবী চৌধুরানী, অতুলচন্দ্র গুপ্ত, রবীন্দ্রনাথ ঠাকুর না অক্ষয় কুমার মৈত্র? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। প্রমথ চৌধুরীর প্রথম প্রবন্ধ জয়দেব যে পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, ভারতী, সবুজপত্র, বঙ্গদর্শন। উত্তর ভারতী। 31, সৈয়দ মুজতবা আলী নিজের কোন ছদ্মনামে লিখতেন না? সত্যপীর, ওমর খাইয়াম, টেকচাঁদ রায় না পদাতিক? উত্তর হচ্ছে পদাতিক। কালচার শব্দের প্রতিশব্দ হিসাবে সুনীতি কুমার বাংলায় কোন শব্দ প্রচলন করেন? সংস্কৃতি, কৃষ্টি, সভ্যতা না চাষবাস? উত্তর সংস্কৃতি। কমলাকান্তের দপ্তরের যে প্রবন্ধটি বঙ্কিমচন্দ্রের লেখা নয়, বিড়াল, আমার দুর্গোৎসব, ঢেঁকি না চন্দ্রলোকে? এটা তো খুব সহজ একটা আনসার, আমরা জানি চন্দ্রলোকে।
মাইকেল মধুসূদন তার কোন রচনায় সর্বপ্রথম অমিত্রাক্ষর ছন্দের ব্যবহার করেন? শর্মিষ্ঠা, পদ্মাবতী, তিলোত্তমা সম্ভব না মেঘনাদবধ? অন্য কালার যেগুলো হয়ে গেছে বুঝতেই পারছো, ওগুলো একটু পেন্টিং মিস্টেকের জন্য হচ্ছে বা প্রেসের জন্য, কখন পড়ে গেছে দেখা হয়নি। তো 34-এর অ্যান্সারটা করো। উত্তর হচ্ছে পদ্মাবতী অবশ্যই। 35, মাইকেল মধুসূদন দত্তের যে কাব্যটি পত্রকাব্য হিসাবে চিহ্নিত? উত্তর বীরাঙ্গনা, ব্রজাঙ্গনা, পদ্মাবতী না আত্মবিলাপ? বীরাঙ্গনা। জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? পরিচয়, প্রগতি, কবিতা না বসুমতী? উত্তর কবিতা। বিষ্ণু দে কোন কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেন? চোরাবালি, পূর্বলেখ, আলেখ্য না আমার হৃদয়ে বাছো? পূর্বলেখ। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও, কার লেখা কবিতার অংশ? বুদ্ধদেব বসু, শক্তি চট্টোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায় না বিষ্ণু দে? শক্তি চট্টোপাধ্যায়। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, এটি রবীন্দ্রনাথের কোন কাব্যের প্রথম কবিতা? নৈবেদ্য, গীতাঞ্জলি, আরোগ্য না জন্মদিনে? গীতাঞ্জলি। প্রার্থনা করো যারা কেড়ে খায় 33 কোটি মুখের ঘাস, যেন লেখা হয় আমার রক্তলেখায় তাদের সর্বনাশ। নজরুল কোন কবিতায়, সরি এটা ভুল দাগ দেওয়া হয়ে গেল। নজরুল কোন কবিতায় একথা বলেছেন? কান্ডারি হুঁশিয়ার, ফরিয়ার, আমার কৈফিয়ত না অন্ধ স্বদেশ কবিতা? উত্তর হবে আমার কৈফিয়ত। এটা উত্তর হবে আমার কৈফিয়ত।
কবি জীবনানন্দ দাশের বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতাটি প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়? ব্রহ্মবাদী, কালিকলম, কবিতা না অনক্ত? উত্তর অনক্ত। নজরুলের যে গ্রন্থটি নিষিদ্ধ ঘোষিত হয়নি? সর্বহারা, ভাঙার গান, বিষের বাঁশি না প্রলয় শিখা? একটা বাদে সবকটাই নিষিদ্ধ হিসেবে ঘোষিত ছিল, কোনটা বলো? উত্তর সর্বহারা। বিহারীলাল চক্রবর্তীর একটি শোককাব্য কি? প্রেম প্রবাহিনী, বন্ধুবিয়োগ, সাধের আসন, বঙ্গসুন্দরী। উত্তর বন্ধুবিয়োগ। ভারতের অন্য ভাষা থেকে আগত শব্দগুলিকে বলা হয় দেশি শব্দ, প্রাদেশিক শব্দ, বিদেশি শব্দ, তদ্ভব শব্দ। প্রাদেশিক শব্দ। একটি জাপানি শব্দ হলো চাবি, ঢেকি, চা না রিক্সা? উত্তর রিক্সা। আগন্তুক শব্দের অপর নাম উটকো শব্দ, অতিথি শব্দ, কৃতঋণ শব্দ না বিদেশি শব্দ? কৃতঋণ শব্দ। সংকর শব্দের আরেক নাম হলো মিশ্র শব্দ, কৃতঋণ শব্দ, জোড় শব্দ, কৃত্রিম শব্দ। উত্তর মিশ্র শব্দ। কলম শব্দটি উৎসগত দিক থেকে আরবি শব্দ, পর্তুগিজ শব্দ, তদ্ভব শব্দ না দেশি শব্দ? উত্তর আরবি শব্দ। পুস্তক থেকে পুঁথি এটি ধ্বনি পরিবর্তনের যে রীতির উদাহরণ তা হলো স্বরলোপ, ব্যঞ্জনলোপ, নাসিক্যী ভবন না শতনাসিক্যী ভবন? আচ্ছা, পুঁথির এখানে পয়ে চন্দ্রবিন্দু হতো, ঠিক আছে, পুঁথি না, পয়ে পুঁথি। তাহলে উত্তরটা হবে, পেন্টিং মিস্টেক আছে, শতনাসিক্যী ভবন। অনুসর্গ প্রধানত কয় প্রকার? 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার না অনির্দিষ্ট? অবশ্যই 3 প্রকার। তাহলে এই হলো তোমাদের পুরো কোয়েশ্চেন। আমি আরেকবার কোয়েশ্চেনগুলোকে দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে স্লো মোশানে, তোমরা দেখে এখানে একেবারে উত্তর করাই আছে, তোমরা উত্তরগুলো লিখে নিতে পারো বা দাগ নিয়ে নিতে পারো বা আরেকবার চেক করে নিতে পারো। বলে দিই আরেকবার, ঋণঙ্কিত গল্পের লেখকের বাড়ি ভাড়া বাবদ বাকি ছিল মাত্র 500 টাকা। চর্যাপদের শেষ পদটি যে রাগে রচিত? রামক্রীড়াতে। রিমমরিম যন্ত্রটা প্রফেসর শঙ্কুর কত বছর বয়সে স্মৃতি মনে করে? 1 বছর 3 মাসে।
মুকুন্দরাম চক্রবর্তী কোন গ্রাম্য পেশায় নিযুক্ত ছিলেন? তিনি মাস্টার হলেও, সাহিত্যিকার হলেও তিনি কৃষকও ছিলেন। কেবল আশার আশা ভবায় আশা মাত্র হলো, যেমন চিত্রের পদ্মেতে পড়ে ভ্রমর ভুলে রল, পদটির রচয়িতাকে কমলাকান্ত রামপ্রসাদ। বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কবিরের দোহাগুলি যে ভাষায় রচিত সেগুলো হলো উর্দু। অন্নদামঙ্গল কাব্যকে যিনি নতুন মঙ্গল কাব্য বলেছেন তিনি হলেন ভারতচন্দ্র রায়। গৃহদাহ উপন্যাসের প্রকাশকাল 1920 খ্রিস্টাব্দ। সমাস শব্দটির ব্যুৎপত্তি হলো সম অযুক্ত আ। উঠছে মাছি ভনভনীয়, ভনভনীয়টির শব্দটি হলো ধ্বন্যাত্মক ক্রিয়া। আইয়াপ্পা পানিকারের ডেজ অ্যান্ড নাইটস বাংলায় অনুবাদ করেন উৎপল কুমার বসু। বিদ্যাসাগর বাংলা গদ্য ভাষার উচ্ছৃঙ্খল জনতাকে সুবিভক্ত, সুবিন্যস্ত, সুপরিচ্ছন্ন এবং সুসংযত করিয়া তাহাকে সহজ গতি এবং কার্যকুশলতা দান করিয়াছেন। কার এই মন্তব্য? মন্তব্যটি ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের। মাগো তারা ও শঙ্করী, কোন অবিচারে আমার উপর করলে দুঃখের ডিক্রি জারি। রামপ্রসাদ সেনের এই পদটি শাক্তপদাবলীর কোন পর্যায়ভুক্ত? ভক্তের আকুতি। গোদান উপন্যাসটি বাংলায় অনুবাদ করেছেন রঞ্জিত সিংহ। প্রেমেন্দ্র মিত্র রচিত উপন্যাসগুলি হল আগামীকাল, কুয়াশা, মিছিল, সবগুলোই। ইলিয়াস গল্পটির অনুবাদক মনীন্দ্র দত্ত। লিও টলস্টয় ছিলেন জার্মান সাহিত্যিক। তথাগত পুরী বেড়াতে গিয়েছিল মাধ্যমিক দিয়ে। ফটিককে বাড়ি যাবার জন্য ডাকতে এসেছিল বাঘা বাগদি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভ্রান্তিবিলাস লেখেন শেক্সপিয়ারের যে নাটকের অনুসরণে তা হলো the comedy of errors. Tolstoy গ্রন্থটির রচয়িতা হলেন Annadashankar Roy. To be or not to be, that is the question, শেক্সপিয়ারের কোন নাটকের সংলাপ এটি? হ্যামলেট। গিরিশচন্দ্র ঘোষ শেক্সপিয়ারের কোন নাটক অনুবাদ করেন? ম্যাকবেথ। এই যে সবুজ কালিতে যে লেখাগুলো উঠে গেছে ওগুলো পেন্টিং মিস্টেক, ওগুলো দেখার দরকার নেই। প্রবাসী পত্রিকায় অন্নদাশঙ্কর রায় টলস্টয়ের কোন গল্পটি বাংলায় অনুবাদ করেন? The three questions. বঙ্কিমচন্দ্রের বিখ্যাত বাবু প্রবন্ধটি যে গ্রন্থের অন্তর্ভুক্ত সেটি হলো লোকরহস্য। সাহিত্যে চাবুক প্রবন্ধটির রচয়িতা হলেন প্রমথ চৌধুরী। সুনীতি চট্টোপাধ্যায়ের আত্মজীবনীটির নাম জীবন কথা। বীরবলের হালখাতা গ্রন্থটি প্রমথ, এখানে প্রমত তয়কা হয়ে গেছে, থ হবে শুধু, এটা পয়রফলা ম থ। প্রমথ চৌধুরী যাকে উৎসর্গ করেছেন তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রমথ চৌধুরীর প্রথম প্রবন্ধ জয়দেব যে পত্রিকায় প্রকাশিত হয় তা হলো ভারতী। সৈয়দ মুজতবা আলী নিজের কোন ছদ্মনাম লিখতেন না? পদাতিক, বাকি সবকটাই তিনি লিখতেন। কালচার শব্দের প্রতিশব্দ হিসাবে সুনীতি কুমার বাংলায় কোন শব্দ প্রচলন করেন? সংস্কৃতি। কমলাকান্তের দপ্তরের যে প্রবন্ধটি বঙ্কিমচন্দ্রের লেখা নয়, বিড়াল, আমার দুর্গোৎসব, ঢেকি সবকটাই কমলাকান্ত দপ্তরে আছে, শুধু চন্দ্রালোকেটা নেই, তাহলে উত্তর হচ্ছে চন্দ্রালোকে। মাইকেল মধুসূদন তার কোন রচনায় সর্বপ্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন? ইকে শব্দটা বাদ যাবে, উত্তর হবে পদ্মাবতী। তিলোত্তমা সম্ভবের পরে ল ম যে এসছে এই দুটো বাদ যাবে। মাইকেল মধুসূদন দত্তের যে কাব্যটি পত্রকাব্য হিসেবে চিহ্নিত, বীরাঙ্গনা। জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? কবিতা। বিষ্ণু দে কোন কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেন? পূর্বলেখ।
মানুষ বড় কাঁদছে, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও, কার লেখা কোন কবিতার অংশ? শক্তি চট্টোপাধ্যায়। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তালে, এটি রবীন্দ্রনাথের কোন কাব্যের প্রথম কবিতা? গীতাঞ্জলি। প্রার্থনা করো যারা কেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। নজরুল কোন কবিতায় এই কথা বলেছেন? উত্তর ফরিয়াদ, আমার কৈফিয়ত। কবি জীবনানন্দ দাশের বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতাটি প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর অনক্ত। নজরুলের যে গ্রন্থটি নিষিদ্ধ ঘোষিত হয়নি? উত্তর সর্বহারা। বিহারীলাল চক্রবর্তীর একটি শোককাব্য ছিল বন্ধু বিয়োগ। ভারতের অন্য ভাষা থেকে আগত শব্দগুলিকে বলা হয় প্রাদেশিক শব্দ। একটি জাপানি শব্দ হল রিক্সা। আগন্তুক শব্দের অপর নাম কৃতঋণ শব্দ। সংকর শব্দের আরেক নাম মিশ্র শব্দ। কলম শব্দটি উৎসগত দিক থেকে আরবি শব্দ। পুস্তক থেকে পুঁথি, পুঁথির পরে চন্দ্রবিন্দুটা মিস্টেক হয়ে গেছে, এটা অবশ্যই বসবে। পুঁথি, এটা কোন ধ্বনি পরিবর্তনের নিয়ম? শত নাসিকি ভবন, কারণ শত মানে নিজস্ব আর নাসিকি ভবন হচ্ছে নাসিক কোণ বা নাকতে আওয়াজ হচ্ছে বলে। অনুসর্গ প্রধানত কয় প্রকার? 3 প্রকার। তাহলে আমরা বলবো SLST পরীক্ষায় সাফল্য পেতে অবশ্যই মক টেস্টগুলি প্র্যাকটিস করতে থাকুন, যা আপনাদেরকে নিজেদেরকে নিজেদের কাছেই দক্ষ করতে সাহায্য করবে। আবার চলে আসবো নতুন আর একটা মক টেস্ট নিয়ে। আজকের পরীক্ষা কেমন হলো কমেন্টে জানিও কিন্তু, এবং কে কতগুলো প্রশ্নের অ্যান্সার দিতে পারলে তাও অবশ্যই জানিও।